নমস্কার বন্ধুরা, Ranur rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা তো কুলের আচার, চালদার আচার, আমের আচার খেয়েছেন, কিন্তু আজকে আমি একটা অন্য আচার আপনাদেরকে দেখাবো। তো সজনে ডাঁটার আচার। সজনে ডাঁটার আচার আগে আপনারা খেয়েছেন কিনা জানি না, আজকে আমি সজনে ডাঁটার আচার করে আপনাদের দেখাবো। তাহলে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই সজনে ডাঁটার আচারটা বানাচ্ছি। চলুন শুরু করি।
এখানে আমি কয়েকটা সজনে ডাঁটা নিয়েছি। ডাঁটাগুলোকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি ডাঁটাগুলোকে কেটে নেব। আমি খুব বড় বা খুব ছোট করব না, মিডিয়াম করে মিডিয়াম সাইজে কেটে নেব, মাঝারি সাইজ করে কেটে নেব। এবার আমি ডাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ডাঁটাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন, আমি খুব বেশি ডাঁটা নিইনি, অল্প করে নিয়েছি। আপনারা যদি মনে করেন যে অনেকটা বেশি করব আচারটা, তাহলে ডাঁটাটা আরও বেশি পরিমাণে দিয়ে দিতে পারেন। এইভাবে আমি এই দেখুন, এইভাবে সব ডাঁটাগুলোকে আমি ছাড়িয়ে নেব প্রথমে। তো সব ডাঁটাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর ডাঁটাগুলো তো আমি ছাড়াবার আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার একটা সুতির কাপড় নিয়েছি। ডাঁটাগুলোর মধ্যে যদিও কোনো জল থেকে থাকে, সুতির কাপড় দিয়ে একবার মুছে নেব ডাঁটাগুলোকে, কারণ যদি জল থাকে তাহলে আচার নষ্ট হয়ে যায়, বেশি দিন ভালো থাকে না। তাই জন্য আর একবার ভালো করে আমি মুছে নিলাম শুকনো কাপড় দিয়ে। তো ডাঁটাগুলোকে আমি সব ভালো করে মুছে নিয়েছি। এবার একটা থালার মধ্যে তুলে নিলাম। উনুনটা জেলে দিয়েছি, উনুনে কড়াইটা বসিয়ে দিলাম। বন্ধুরা, প্রথমে একটা ভাজা মশলা করে নেব। এখানে আমি নিয়েছি মৌরি, ধনে আর নিয়েছি মেথি। মেথিটা খুব অল্প দেব, বেশি দেব না, তিতো হতে পারে। আর নিয়েছি জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা। এই সমস্ত মশলাটাকে আগে প্রথমে আমি ভেজে নেব।
আর এর সাথে দেব একটু সর্ষে, কিন্তু সর্ষেটা এখন দেব না, কারণ সর্ষেটা হতে বেশি কোনো সময় লাগে না, তাই সর্ষেটা পুড়ে তিতো হয়ে যাবে। এই মশলাটা ভাজা হয়ে গেলে তারপর আমি সর্ষেটা দেব। খুব বেশি জালে ভাজলে হবে না, হালকা করে জাল দিয়ে আস্তে আস্তে করে মশলাটাকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এইবার আমি কড়াইটা নামিয়ে ওর মধ্যে এক চামচ সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা কড়াইয়ের যে তাতটা, তাতেই সর্ষেটা হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার মশলাটাকে ঢেলে নিলাম। আবারও কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম তেল। ওর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, অল্প একটু পাঁচ ফোড়ন। তেলটা আমার পাঁচ ফোড়নটা হয়ে গেছে। এবার ডাঁটাগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দেব। আমি ডাঁটাগুলোকে ওর তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ডাঁটাটাকে একটু নাড়াচাড়া করে নেব তেলের সঙ্গে। ডাঁটাটাকে একটু ভেজে নেব। বন্ধুরা, ডাঁটাটা ভাজতে দিয়েছি। এদিকে আমি এখানে তিনটে গোটা তেঁতুল নিয়েছি। আমি নতুন তেঁতুল নিয়েছি, নতুন তেঁতুলগুলো সাদা, তাই আচারের রঙটা দেখতে ভালো হবে। আর পুরনো তেঁতুল দিলে রঙটা খুব কালো হবে, সেই জন্য আমি এই নতুন তেঁতুল, সাদা তেঁতুল দিয়েছি। এখানে তিনটে তেঁতুল নিয়েছি। এই তেঁতুল তিনটেকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। একটু জল দিয়ে তেঁতুলটা ভিজাতে দিলাম। এটা ভিজতে ভিজতে আমার ওদিকে ডাঁটাটাও নাড়া হয়ে গেছে। আমি ডাঁটাটাকে ঢেলে নিলাম। এবার তেঁতুলটাকে আমি ভালো করে জলের সাথে গুলে তেঁতুলের মাড়িটাকে বার করে নেব আর কাঁইগুলোকে ফেলে দেব। দেখুন কতগুলো কাঁই, মাড়িটাকে জলের মধ্যে গুলে নিয়ে কাঁইটাকে আমি বেছে ফেলে দেব। বীজগুলোকে ফেলে দিলাম। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল আর দিলাম দুটো শুকনো লঙ্কা।
তেলটা আমার হয়ে গেছে, আমি তেঁতুল গোলাটা ওর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আর দিলাম পরিমাণ মতো লবণ। বন্ধুরা, ডাঁটাটা আর এই তেঁতুলের যে গোলাটা, এই দুটো আন্দাজ করে লবণটা দিতে হবে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার চিনিটাকে ভালো করে জলের সাথে, ওই রসটার সাথে একটু গুলিয়ে নেব। চিনিটা গলে যাবে নাড়তে নাড়তে। এবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। দেখুন বন্ধুরা, রসটা ভালো করে ফুটে উঠেছে, চিনিটাও গলে গেছে, রসটাও ভালো করে ফুটছে। এবার আমি সজনে ডাঁটাগুলো ওই রসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে আমি অল্প জাল দিয়ে আস্তে আস্তে এটাকে একটু সিদ্ধ করতে দেব। ডাঁটাটা সিদ্ধ হোক, রসের সাথে ডাঁটাটা সিদ্ধ হতে হতে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটাকে শিলনোড়ায় গুঁড়িয়ে নেব। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারেন, আমি শিলনোড়াতেই গুঁড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, মশলাটা খুব মিহি করে গুঁড়াবো না, একটু দানা দানা থাকবে এরকমভাবে গুঁড়িয়ে নেব, তাতে আচারটা খেতে ভালো লাগবে। আর ঝালটা আপনাদের নিজের কাছে, যদি বেশি পরিমাণ ঝাল খেতে চান তাহলে ঝালটা আরও বাড়িয়ে দেবেন। ওই আচারটা নাড়ার সময় ওর মধ্যে আরও কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেবেন। মশলাটা আমার গোড়ানো হয়ে গেছে, আমি মশলাটাকে তুলে নিলাম। এইবার ওই আচারের মধ্যে আমি মশলা, ভাজা মশলা অল্প ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে, রসটাও অনেকটা মরে গেছে। এবার আমি ভাজা মশলাটা ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার আচারটা রেডি হয়ে গেছে, ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, রসটা মরে ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি আচারটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সজনে ডাঁটার আচার রেডি হয়ে গেছে। একে রোজ রোদ্দুরে নামিয়ে দিলে খুব সুন্দর মজে যাবে, ডাঁটাগুলো ভালোভাবে রসের সাথে মজে যাবে, খেতেও দারুণ লাগবে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম আচারটা।
পুরো আচারটাকে আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে খুব সুন্দর, খেতেও খুব সুন্দর হয়। তো আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে দারুণ লাগবে। অনেক রকম আচারই তো খেয়েছেন, একবার সজনে ডাঁটার ডাঁটার আচার বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে।
তাহলে বন্ধুরা, এই সজনে ডাঁটার আচার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে খাবেন। এখন তো সজনের ডাঁটা পাওয়া যাচ্ছে, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে এই সজনে ডাঁটার আচার। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো রাখলাম, আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।